নমস্কার, রেণুকার চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমাদের পঞ্চমীর দিনের মেনু হচ্ছে খিচুড়ি হবে। এই যে সব সবজি কাটা হয়েছে, এই যে আলু কাটা হয়েছে, এখানে মটরশুঁটি, ধনে পাতা, এই যে বাঁধাকপি আমার শাশুড়ি মা বসে কাটছে। আর এখানে আমার দশ সাড়ে নটার মধ্যে বসাতে হয়েছে গোটা সেদ্ধ, যেটা আমাদের আছে, মানে সব রকম সবজি গোটা গোটা দিয়ে এই যে বসিয়েছি, উনুনে করছি, সব রকম সবজি আছে, গোটা সেদ্ধ সেদ্ধ করতে বসিয়েছি, এই সেদ্ধ হচ্ছে। আর এই যে উনুনে বসিয়েছি, জ্বলছে উনুনটা, গোটা সেদ্ধ সব রকমের সবজি, এ মানে শিম, বেগুন, মটরশুঁটি, পালং শাক, তারপরে ওই গোটা গোটা সব রাঙা আলু, এমনি গোল নতুন গোল আলু, আর হচ্ছে তোমার ওই বেগুন গোটা, সব রকম সবজি। আর বিড়ি কড়াই আমাদের দিতে হয়, বিড়ি কড়াই, গোটা বিড়ি কড়াই, সেগুলো বেছে সাদা বিড়ি বলে, ওই দিয়ে তৈরি করতে হয়। তা আজ আমাদের হবে, আজ এটা ব্যবহার হবে না, এটা আবার কালকে ঠাকুরকে, মা ষষ্ঠীকে নিবেদন করে তবে আমাদের খাওয়া। এখানে আমার যা এখন ওপরে ওই মেয়েটা ঠাকুর দেখতে যাবে, সেই জন্যে, আর মা এখানে কুটনো কুটছে। দেখি চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, আর তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে। হুম, আজ আমাদের এই তা কেউ খাবার নেই, ছেলে মেয়েরা সব বেরিয়ে যাবে পুজো ঠাকুর দেখতে, ওই জন্য এখন আমাদের এখনও খিচুড়ির সব জোগাড় চলছে, বসানো হয়নি এখনও, এই যে বসানো হবে এখানে। আর ওই এই পর্যন্তই, তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে। আর কি বাঁধাকপিতে আলু দেবেন তো?
হুম, ওই আলু রেখেছি।
হ্যাঁ, কাটুন, মা সবজি কাটছে।
ওই জন্য গোটা আলু রেখেছি সেই খিচুড়ির জন্য।
হুম, খিচুড়িতে আরও সবজি দিতে হবে, গাজর দেবে। কুমড়োটা শাশুড়ি মাই কাটে, আমরা শুধু রান্না করি। আমি যেহেতু আইসিডিএসে কাজ করি, সবসময় আমি থাকতে পারি না, আমার যাই করে রান্না, আমি একটু আধটু জোগাড় করি। আজকে আমি ছুটি নিয়েছি, নিয়ে আমাদের স্কুল চলছে, কিন্তু আমি ছুটি নিয়েছি, নিয়ে ওই ইয়ে করা হচ্ছে, গোটা সেদ্ধ বসিয়েছি।
মেয়ের বউ বলছে এরকম করে করে।
করে ইয়েতে দেবো, ওই খিচুড়িতে বড় বড়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাকা পাতাগুলো দেবেন না।
না না, এই যে কচি পাতা তো, এগুলো কচি পাতা তো।
হুম, ঠিক আছে, রাখছি। তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে।